আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটি ক্লাস শুরু করছি, যে ক্লাসটিতে আমরা প্র্যাকটিস নামক যে ক্লাসটা হয়ে থাকে আমাদের ইউটিউবে বিভিন্ন সময় দিয়ে থাকি, সেই ক্লাসে আজকে আবার নতুন আরেকটি ক্লাস আপনাদের কাছে দিতে চলেছি, যেখানে ভ্যারিয়াস কাইন্ডস অফ সেন্টেন্সেস ছাত্ররা ওখানে বানিয়ে থাকে বিভিন্ন ধরনের বাক্য। তো বিভিন্ন ধরনের বাক্যের ওপরে আজকে আমরাও আরেকটি নতুন ক্লাস আপনাদের সামনে দেখাতে যাচ্ছি। এবং এই বিষয়গুলো অবশ্য আমি এক একটা ক্লাস যেগুলো আজকে আমরা প্র্যাকটিসে দেখছি, এই ক্লাসগুলি আমি একটা একটা করে আমি আমার প্লে লিস্টে আপলোড দেবো, যেগুলো থেকে আপনারা নিজে ইনফরমেটিভ তথ্যমূলক ক্লাসের জন্য আমার ক্লাস দেখবেন, ছাত্রদের পারফরমেন্স দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। স্কুল যেতে,
To go to school, to go to market, to go to college, to go to Kolkata, to go to Palpara, to go to Nimtala.
বাজার যেতে, college যেতে, Kolkata যেতে, Palpara যেতে, Nimtala যেতে, খাওয়া প্র্যাকটিস করো,
Practice eating, practice reading, practice writing,
পড়া প্র্যাকটিস করো, লেখা প্র্যাকটিস করো, speaking practice করো,
practice speaking,
English speaking practice করো,
practice speaking English,
কথা বলা প্র্যাকটিস করো, Hindi কথা বলা প্র্যাকটিস করো,
practice speak, uh, practice, practice saying Hindi, speaking Hindi, practice cooking, practice cooking rice,
practice speaking, রান্না করা প্র্যাকটিস করো, ভাত রান্না করা প্র্যাকটিস করো, English লেখা প্র্যাকটিস করো,
practice writing English,
দুধ পান করা অভ্যাস করো,
practice drinking milk,
ভাত রান্না করা অভ্যাস করো।
practice cooking rice.
Very fine. কিছু বলার নেই, কিছু করার নেই, কিছু দেখার নেই, কিছু খাওয়ার নেই, এখানে কিছু খাওয়ার নেই, বাজারে কিছু খাওয়ার নেই,
Nothing to say, nothing to do, nothing to see, nothing to eat, nothing to eat here, nothing to eat at market.
খাওয়া চর্চা করো।
Practice eating.
এই সেই গাড়ি, এই সেই বাইক, এই সেই হোটেল, এই সেই মেয়ে, এই সেই ছেলে, এই সেই বাজার, এই সেই জেলা,
This is the very car. This is the very bike. This is the very hotel. This is the very girl. This is the very boy. This is the very market. This is the very state.
এই সেই ডিস্ট্রিক্ট, এই সেই দেশ,
This is the very country.
Yes, এই সেই ইংলিশ,
This is the very English.
এই সেই বই।
This is the very book.
ওকে, বাজার থেকে এসে,
Coming from market, coming from college, coming from school, coming from Palpara, coming from Nimtala, coming from house.
college থেকে এসে, school থেকে এসে, Palpara থেকে এসে, Nimtala থেকে এসে, বাড়ি থেকে এসে, খাওয়ার ক্ষেত্রে
If, if uh, in eating, in reading, in writing,
in eating, পড়ার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, যাওয়ার ক্ষেত্রে,
in going, in going to market, in going to speak,
বাজার যাওয়ার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, ইংরেজি কথা বলার ক্ষেত্রে, আমাকে যেতে দাও, আমাকে খেতে দাও, আমাকে বলতে দাও, আমাকে বসতে দাও, আমাকে লিখতে দাও, আমাকে কথা বলতে দাও, আমাকে ইংরেজি কথা বলতে দাও।
in speaking, in speaking English. Let me go. Let me eat. Let me tell. Let me sit. Let me write. Let me speak. Let me let Me speak English.
আমাকে হিন্দি কথা বলতে দাও।
Let, let me speak Hindi.
তাকে যেতে দাও।
Let him go.
তাকে খেতে দাও।
Let him eat.
তাকে বলতে দাও।
Let him tell.
তাকে শিখতে দাও।
Let him teach.
তাকে পড়তে দাও।
Learn, sorry. Let, let him read.
তাকে পড়তে দাও। ওকে, যাওয়ার চেষ্টা করো।
Try to go.
খাওয়ার চেষ্টা করো।
Try to eat.
রান্না করার চেষ্টা করো।
Try to cook.
জানার চেষ্টা করো।
Try to know.
বোঝার চেষ্টা করো।
Try to understand.
আমাকে বোঝার চেষ্টা করো।
Try to understand me.
তাকে বোঝার চেষ্টা করো।
Try to understand him.
ছেলেটাকে বোঝার চেষ্টা করো।
Try to understand the boy.
মেয়েটাকে বোঝার চেষ্টা করো।
Try to understand the girl.
বোঝা যাওয়ার চেষ্টা করো না।
Don't try to go.
ওখানে যাওয়ার চেষ্টা করো না।
Don't try, don't try to go there.
আসার চেষ্টা করো না।
Don't try to come.
এখানে আসার চেষ্টা করো না।
Don't try to come here.
আমার কাছে আসার চেষ্টা করো না।
Don't try to come me. Try to come to me.
Don't try to come. Yes, very fine. দয়া করে যাওয়ার চেষ্টা করুন।
Please try to go.
দয়া করে খাওয়ার চেষ্টা করুন।
Please try to eat.
দয়া করে বলার চেষ্টা করুন।
Please try to tell.
দয়া করে ইংরেজি বলার চেষ্টা করুন।
Please try to speak English.
Very fine, খুব সুন্দর বাক্য আমরা বলছি। যাওয়ার সময়, at the time of, পড়ার সময়, লেখার সময়, কথা বলার সময়, ইংরেজি কথা বলার সময়, Hindi কথা বলার সময়,
At the time of going, at the time of reading, at the time of writing, at the time of speaking, at the time of speaking English, at the time of speaking Hindi, at the time of uh, speaking Arabic, at the time of watching video,
Arabic কথা বলার সময়, video দেখার সময়, ঠিক সুন্দর, ব্যবহার করার সময়,
at the time of uh, using, at the time of using phone, using the phone, at the time of going, at the time of going to school, at the time of going to market, try to go.
using, phone ব্যবহার করার সময়, যাওয়ার সময়, school যাওয়ার সময়, বাজার যাওয়ার সময়, যেতে থাকো, যেতে থাকো,
Oh, go on eating, uh, going, sorry, go on going, go on telling, go on reading, go on telling, go on writing, uh, start writing, start reading, start cooking, start going,
go on, পড়তে থাকো, পড়তে থাকো, বলতে থাকো, লিখতে থাকো, লেখা শুরু করো, পড়া শুরু করো, রান্না করা শুরু করো, যাওয়া শুরু করো, ইংরেজি কথা বলা শুরু করো।
start speaking English.
তুমি কি খেতে পছন্দ করো?
Do you like to eat?
তুমি কি বেশি খেতে পছন্দ করো?
Do you like to eat more?
তুমি কি বিরিয়ানি খেতে পছন্দ করো?
Do you like to biryani? Eat biryani.
Do you like to?
Do you like to eat biryani?
তুমি কি বিরিয়ানি রান্না করতে পছন্দ করো?
Do you like to cook biryani?
তুমি কি ইংরেজি কথা বলতে পছন্দ করো?
Do you like to speak English?
আমি ইংরেজি কথা বলতে পছন্দ করি।
I like to speak English.
আমি বাংলা কথা বলতে পছন্দ করি।
I like to speak Bengali.
আমি হিন্দি কথা বলতে পছন্দ করি না।
I don't like to speak Hindi.
আমি বিরিয়ানি খেতে পছন্দ করি।
I like to eat biryani.
আমি বাজার যেতে পছন্দ করি।
I like to go to bazaar, market, sorry.
আমি দার্জিলিং যেতে পছন্দ করি।
I like to go to Darjeeling.
আমি মুম্বাই যেতে পছন্দ করি।
I like to go to Mumbai.
আমি দুবাই যেতে পছন্দ করি।
I like to go to Dubai.
তুমি কি খেলতে ভালোবাসো?
Do you like to play?
তুমি কি খেলতে ভালোবাসো?
Do you love to play?
আমি খেলতে ভালোবাসি।
I love to play.
আমি ক্রিকেট খেলতে ভালোবাসি।
I love to play cricket.
ওকে, তো আমরা এইরকম ধরনের বাক্য শত শত ছাত্রদেরকে নিয়ে বানিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নাই। হয়তো একটু নার্ভাসনেস ফিল করতে পারে ছাত্ররা কখনো কখনো তাদের বেশি অভ্যাস না থাকার কারণে, কারণ ক্যামেরার সামনে বলাটা যে খুব কঠিন। তো আমরা মনে করব যে মিস্টেকগুলো হচ্ছে ওটা আমরা ভুল ত্রুটি নজরে দেখে আমরা আগামী দিনে এদের পারফরমেন্সগুলোকে আরো ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের আজকের এই ক্লাসটি এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।